আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে এখানে বসেছি। আমরা আগামী আসন্ন যে 21 মে পেকুয়া উপজেলার নির্বাচন, সেই নির্বাচনে অন্যতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব এস এম গিয়াসউদ্দিন, আওয়ামী লীগ নেতা। উনি আমাদের পরিবারের একজন সদস্য বলা যায়। গিয়াসউদ্দিন ভাই আমার বন্ধু এবং আমরা আওয়ামী লীগ পরিবারের সন্তান। আমরা সব সময় একসাথে দীর্ঘদিন ধরে আমাদের বাপ চাচারা থেকে শুরু করে ওনাদের বাবারা সহ একসাথে আমরা রাজনীতি করেছি। এই পেকুয়ার উন্নয়নের জন্য, মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছি। তো আজকে একটা নির্বাচনের একটা প্রক্রিয়া শুরু হয়েছে এবং 21 তারিখ নির্বাচন। এবং আমাদের যারা সমর্থক আছে আমাদের এই পেকুয়া উপজেলার, আমরা সবাই এক মানসিকতার লোক, যে কারণে আমাদের আজকে বসতে সহজ হয়েছে। তো আমরা মনে করেছি সজীব এবং গিয়াসউদ্দিন ভাই যদি একসাথে আমরা ইলেকশন করি, তাহলে আমাদের ভোটগুলা কাটাকাটি হয়ে যাবে। তো আমাদের ভোটগুলো আমরা আসলে সব সময় আমরা এক ছিলাম, হয়তো নির্বাচনের কারণে আমাদের মধ্যে দুইজন প্রার্থী হয়েছিল, কিন্তু সজীব যেহেতু গিয়াসউদ্দিন ভাইয়ের ছোট ভাই, সজীবকে সে গিয়াসউদ্দিন ভাই মুখে কথা বলবেন, অসুবিধা নেই। তো আমরা একটা শুভ কাজের জন্য শুরু করছি, আপনাদের সবার দোয়া চাই, সহযোগিতা চাই। ইনশাআল্লাহ আমরা একটা আগামী দিনে পেকুয়ার জন্য একটা ভালো কিছু করতে চাই। তো আপনাদের সবার সহযোগিতা, দোয়া, সমর্থন এবং ভালোবাসা প্রত্যাশা করছি। ধন্যবাদ।